আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যৌন রোগ কেন হয়? শুধু হস্তমৈথুন করলেই যৌন রোগ হয় তা নয়, আজে বাজে জায়গায় গমন করলেই যৌন রোগ হয় তা নয়, অতিরিক্ত স্ত্রীর সহবাসে যৌন রোগ হয় তা নয়। তিনটি কারণ, আরও কারণ আছে। অতিরিক্ত স্বপ্ন দোষ হইলে, অতিরিক্ত অপুষ্টির কারণে বা কঠিন কোনো রোগ হওয়ার কারণে, বিশেষ করে যেমন ধরুন ডায়াবেটিস হলে তার যত শক্তিশালী সুস্থ মানুষ হোক না কেন তার যৌনতা 50 লেভেলে আসবে, 50%-এ চলে আসবে। বিভিন্ন কারণে যৌন রোগ হয়। এই যে কোনো কারণে যৌন রোগ হোক না কেন, কি করে আপনি পরিত্রাণ পাবেন এই রোগ থেকে, তার উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করতে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সুতরাং এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। অল্প মূল্যে অত্যন্ত পাওয়ারফুল মেডিসিন আপনি তৈরি করে খেতে পারবেন। যারা পারবেন না, এ কথাটাও বলে রাখি, তেলেসমাতি পোস্টায় হালুয়া, পঞ্চভূত বাজিকরণ চূর্ণ, রতিশক্তি বটিকা, মাত্র তিনটে ফাইল একসাথে 2 মাস। 2 মাস খাওয়ার পরে আমি যে সমস্যার কথাগুলি বললাম, এই সমস্যার যে কোনো সমস্যা হোক, বিশেষ করে লিঙ্গের যদি বক্রতা হয় তবে অবশ্যই আপনার একটা মালিশ প্রয়োজন হবে। স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যে কোনো পরামর্শ এবং সুচিকিৎসা নিতে পারবেন। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে পৌঁছে যাবে। তবে চলুন, আপনি কি রেমেডি তৈরি করে খেতে পারবেন। 9টি উপাদান: শোধনকৃত আলকুশি 50 গ্রাম, অশ্বগন্ধা 50 গ্রাম, তালমূল 50 গ্রাম, বীর্যমণি 50 গ্রাম, শিমুলমূল 50 গ্রাম, আকরকরা 50 গ্রাম এবং তেঁতুল বীজ চূর্ণ 50 গ্রাম। এ হলো 7টি। সাথে নেবেন এলাচ চূর্ণ 30 গ্রাম, এর সাথে নেবেন দারচিনি চূর্ণ 30 গ্রাম। এই 9টি উপাদান এক জায়গা করে সুন্দর করে ডাইলেশন করুন, মানে 9টা উপাদান যেন একাকার হয়ে যায়। সুন্দর করে ডাইলেশন করে আপনি কাচের বয়মে রাখবেন। কাচের বয়মে রাখার পরে 2 চামচ পাউডার নেবেন, 2 চামচ মধু নেবেন, হাত দিয়ে একটা পিরিচে নিয়ে হাত দিয়ে মিশিয়ে চাটনির মতন করে চেটে চেটে খান। 2 গ্লাস ঠান্ডা পানি খাবেন সকালে খালি পেটে। যদি গ্যাসের ভাব হয় তাহলে সকালে নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে। ঠিক এমনিভাবে রাত্রে খাবেন দুধের সাথে, অবশ্যই দুধের সাথে 2 চামচ পাউডার, 1 গ্লাস কুসুম গরম দুধের সাথে 2 চামচ মধু সহ। যদি ডায়াবেটিস না থাকে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি মধু খেতে পারবেন। আর ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণের বাইরে থাকে অবশ্যই মধু খাবেন না। তবে যাদের ডায়াবেটিস হয়েছে অবশ্যই যে কোনো ডাক্তারের শরণাপন্ন বা পরামর্শ নিয়ে ওষুধ খাচ্ছেন, প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। অহেতুকভাবে আমাকে আবার পরে দোষারোপ করবেন না আশা করছি। তা আমি মনে করি সবাই বর্তমানে বিবেকবান বিচক্ষণ মানুষ, আপনাকে বুঝতে হবে একজন চিকিৎসক 10 বৎসরের অভিজ্ঞ আর একজন চিকিৎসক 30 বৎসরের অভিজ্ঞ, এই দুইজন তো সমান হতে পারে না। একজনের বয়স 30 বৎসর, সে একজন চিকিৎসক, একজনের বয়স 60 বছর, সে একজন চিকিৎসক, দুইজন তো এক হতে পারে না। এই জন্যে বিজ্ঞ দুই যুগের উপরে লক্ষ লক্ষ মানুষ চিনে জানেন আমাকে। আমি চিকিৎসা দিয়ে আসতেছি, আপনাদের মানব সেবায় নিয়োজিত রয়েছি। সুতরাং বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে মান সম্পন্ন ওষুধ সেবন করে সুস্থ থাকুন এবং সুস্থতার জন্য আল্লাহ পাকের সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ পাক আমাদের সকল রোগ থেকে মুক্তি দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।